আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdur Razzak, Chirirbandar Dinajpur A R C B news থেকে বলতেছি। আগামী চব্বিশ ঘন্টায় উনিশে এপ্রিল সকাল নয়টা পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টি শিলা শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঝড়ো হাওয়া কোথাও কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্র সমুদ্র বন্দর সমূহ বন্দরগুলোর জন্য কোনো সতর্ক সংকেত নেই। বৃষ্টির প্রবণতা কমতে পারে এবং তাপমাত্রা সামান্য বৃদ্ধি হতে পারে। মার্চ, এপ্রিল, মে এই তিন মাস কালবৈশাখী ঝড়ের সময়। এ সময়ে বেশি সময় বৃষ্টি না হলেও সামান্য হয়ে থাকে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাতের সময় জনসাধারণকে সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
আগামী চার পাঁচ দিন মোটামুটি সারা দেশেই কিছু না কিছু বৃষ্টির সম্ভাবনা আছে। হয়তোবা কোথাও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, কোথাও ভারী বর্ষণও হতে পারে, এরকমভাবে হতে পারে। যেমন ঢাকা আজকে অনেক সময় নিয়ে বৃষ্টি হচ্ছে, কারণ একটার পর একটা ক্লাউড সেল ঢাকার দিকে আসছে এবং বৃষ্টি দিয়ে দিয়ে আসতে যাচ্ছে। বাড়ি থেকে বড় বা ভারী বর্ষণ হতে পারে আগামী চার থেকে পাঁচ দিন। তারপরে আস্তে আস্তে বৃষ্টির প্রবণতা কিছুটা কমে আসবে। আর বৃষ্টির প্রবণতা কমে আসা মানে তাপমাত্রা বেড়ে যাওয়া। তখন হয়তো মাসের শেষের দিকে গিয়ে আমরা হয়তো আবার একটা হিট বা তাপ প্রবাহ। হঠাৎ করে দেখবো উত্তর পশ্চিম আকাশে মেঘলা হয়ে আসছে, তার মানে একটা কোনো কারণ আছে। আগে থেকে নিরাপদ অবস্থানে যান। নিরাপদ অবস্থান মানে কি, মাঠের মধ্যে একটা ছাউনি তৈরি করে আছে, এখানে গিয়ে দাঁড়ালাম হবে না, এখানেও স্ট্রাইক করতে পারে বজ্রপাত। গাছের নিচে গিয়ে দাঁড়ালাম তাও হবে না, কোনো দিয়ে কিংবা আঙ্গুল দিয়ে মাটিতে শুয়ে পড়লাম বা গুহায় আশ্রয় নিলাম তাও হবে না। একমাত্র ঘর হলো সবচেয়ে নিরাপদ স্থান। এবং ঘরের মধ্যে কোথায় থাকতে হবে, জানালার পাশে যাওয়া যাবে না, ঘরের নির্দিষ্ট একটা জায়গায় থাকতে হবে।